আজকে আমরা দেখব BBS ডিগ্রি সেকেন্ড ইয়ারের ইন্টারমিডিয়েট একাউন্টিং অধ্যায় হচ্ছে partnership. এখান থেকে তোমার দুইটি অঙ্ক থাকবে। Partnership এই অধ্যায় থেকে দুইটি অঙ্ক থাকবে, একটি হচ্ছে Admission চ্যাপ্টার আর একটি হচ্ছে রিটায়ারমেন্ট চ্যাপ্টার। অর্থাৎ আমরা এ অ্যান্ড বি দুইজন অংশীদার, এ অ্যান্ড বি এই ব্যবসা কার্যক্রম পরিচালনা করে, এই ব্যবসা চালায়। তারা কি করছে, আরেকজন অংশীদারকে তারা ব্যবসায় নিচ্ছে, সি নামে আরেকজন অংশীদারকে ব্যবসায় নিচ্ছে, একে বলে আগমন। অর্থাৎ ব্যবসায় যদি কোনো অংশীদার আসে সেটাকে বলে Admission বা আগমন। আচ্ছা, ঠিক এর বিপরীতটা হচ্ছে রিটায়ারমেন্ট। মানে এটা ব্যবসা প্রতিষ্ঠান, তিনজনে মিলে ব্যবসা করছি, এ বি সি তিনজনে মিলে ব্যবসা করছি, কোনো কারণে এ হোক বি হোক সি হোক এই ব্যবসা থেকে চলে যাচ্ছে, মানে এই ব্যবসা করবে না আর কোনো কারণে, সি ব্যবসা আমাদের সাথে করবে না, তাহলে এই যে সি চলে যাচ্ছে একে বলে রিটায়ারমেন্ট। তো Admission থেকে একটি থাকবে আর হচ্ছে রিটায়ারমেন্ট থেকে একটি থাকবে, বুঝতে পেরেছ? দুইটি থাকবে। তো দুইটি প্রায় একইটাই, একটু 19-20 আছে। তো আমরা একটি যদি ভালো মতো দেখি তাহলে পরের অধ্যায়টা আমাদের কাছে সহজ হবে। তো আমরা প্রথমে দেখব Admission. তো এই শিটটা তোমার কাছে দেওয়া হয়নি, আমি আজকে পাঠিয়ে দেব। প্রথম যে অঙ্ক আছে এখানে, প্রথম হচ্ছে এই অঙ্কটা দেখব। এই অঙ্কটা দেখলে আমরা অনেক কিছু, এই অঙ্কের মধ্যে অনেক কিছু আমরা জানতে পারবো। অংশীদারি ব্যবসায় partnership, মানে অংশীদারি ব্যবসায়ের অ্যাকাউন্ট বা হিসাব। এই অধ্যায়ের অঙ্ক খুবই, এই একটা অঙ্ক, প্রথম অঙ্কটাই খুবই ভালো মতো বুঝবে, পরের অঙ্কগুলো সব সহজ লাগবে। আচ্ছা, এই অঙ্কটি এসেছিল তোমাদের ডিগ্রি কোর্সে 2018 সালে এসেছিল। তো এক নম্বরে বলা আছে এরকম, A and B are partners sharing profit and losses 3:2। A এবং বি অংশীদারগণ শেয়ারিং মানে ভাগ করে নেয়, প্রফিট অ্যান্ড লস মানে লাভ ক্ষতি ভাগ করে নেয় 3:2। Their balance sheet as on 31শে December 2018 was as follows. তাদের উদ্বৃত্তপত্র বা আর্থিক অবস্থার বিবরণী বা ব্যালেন্স শিট 2018 সালের নিম্নরূপ ছিল।
ব্যালেন্স শিট লেখা আছে, এটা আর্থিক অবস্থার বিবরণী। এখানে আমাদের সম্পদ এবং দায়সমূহ দেওয়া থাকে। সম্পদসমূহ এখানে দেওয়া আছে, ক্যাশ ইন হ্যান্ড 1 লক্ষ টাকা, ডেপ্টরস, ডেপ্টরস এটা হচ্ছে অ্যাকাউন্ট রিসিভেবলের অপর নাম। অ্যাকাউন্টস রিসিভেবল আমরা যে জানি না, ওটার অপর নাম হচ্ছে ডেপ্টর। বুঝতে পেরেছ?
জি স্যার।
তারপরে আছে স্টক। স্টক হচ্ছে মজুদ। মজুদ কোনটি? আমাদের কারবারে ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করতে 31শে ডিসেম্বর যে অবিকৃত পণ্য থেকে যায় তাকে বলে মজুদ বা স্টক। অর্থাৎ আমাদের কারবারে বিক্রয়যোগ্য পণ্য যেটা থাকে সেটাই হচ্ছে মজুদ। তাহলে স্টক হচ্ছে আমাদের 5 লক্ষ টাকা। প্লান্ট, প্লান্ট হচ্ছে 10 লক্ষ টাকা। প্লান্ট হচ্ছে যন্ত্রপাতি, ভারী যন্ত্রপাতি, ছোট না বড় যন্ত্রপাতি আমরা প্লান্ট বলি। তাহলে প্লান্ট আছে কত? 10 লক্ষ টাকা। ফার্নিচার আসবাবপত্র আছে 6 লক্ষ টাকা। ল্যান্ড অ্যান্ড বিল্ডিং আছে 20 লক্ষ টাকা। এটা কখন কোন অবস্থায় আছে? 31শে ডিসেম্বর 2018 সালে যখন হিসাব ক্লোজ করছে তখন আমাদের ব্যবসায়ের এই সম্পদগুলো এই অবস্থায় ছিল। আর এই সাইটে আমাদের আছে লাইবিলিটি অ্যান্ড ক্যাপিটাল, ক্রেডিটর্স, এটা হচ্ছে অ্যাকাউন্টস পেয়েবলের অপর নাম, অ্যাকাউন্টস পেয়েবল, অ্যাকাউন্টস পেয়েবল। তাহলে ডেপ্টরস হচ্ছে অ্যাকাউন্ট রিসিভেবলের অপর নাম, আর ক্রেডিটর্স হচ্ছে অ্যাকাউন্টস পেয়েবলের অপর নাম। তারপরে আছে জেনারেল রিজার্ভ। জেনারেল রিজার্ভ আছে 1,50,000 টাকা। জেনারেল রিজার্ভ বলতে সাধারণ সঞ্চিতি। আমাদের ব্যবসা প্রতিষ্ঠানে লাভ থেকে যে অংশটুকু আমরা ভিন্ন করে রাখি কোনো উদ্দেশ্যের জন্য বা কোনো ভবিষ্যতে যদি কোনো আমাদের ক্ষতি হয় বা ভবিষ্যতে কোনো কিছু আমাদের দান অনুদান করতে হবে বা কোনো কিছু করতে হবে, এই জন্য আমরা আলাদা করে রেখে দেই যে অংশটুকু, সেটা হচ্ছে আমাদের জেনারেল রিজার্ভ, সাধারণ সঞ্চিতি। আচ্ছা, তারপরে আছে profit and loss account. Profit and loss account বলতে আমরা লাভ লোকসান যে হিসাবটা করছি সে লাভ লোকসান হিসাবের আমাদের লাভের অংশটুকু রয়ে গেছে কত? 3 লক্ষ টাকা। এটা হচ্ছে লাভের অংশটুকু। প্রফিট অ্যান্ড লস যদি আমাদের এই যে লাইবিলিটি অর্থাৎ ক্যাপিটাল পাশে যদি থাকে তাহলে সেটা হচ্ছে আমাদের কাছে লাভ, প্রফিট। প্রফিট এটা কিন্তু এই সাইডেও থাকতে পারে, প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট, অর্থাৎ এটা এভাবেও থাকে PL account, PL account, PL account ভাবেও থাকে, মানে পিএল অ্যাকাউন্ট মানে প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট। এটা যদি ডেবিট পাশে থাকে তাহলে সেটা হচ্ছে লস। বুঝতে পেরেছো আমার কথা?
জি sir।
Okay, thank you. আচ্ছা, তাহলে এই প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট আমাদের ওইদিকে যেহেতু আছে আমরা এটা লাভ মনে করছি, লাভ। তারপরে দুইজনের ক্যাপিটাল ছিল, এর ছিল 20 লক্ষ, বির ছিল 16 লক্ষ, দুইটা যোগ করলে এত লক্ষ, তো সবগুলো যোগ করলে 45 লক্ষ টাকা, এদিকে আছে 45 লক্ষ টাকা, দুই দিকে আমাদের মিলানো আছে ব্যালেন্স শিট। এই হচ্ছে ব্যালেন্স শিটের চিত্র। এখন পরের অংশটুকু আমাদের ভালো মতো বুঝতে হবে।
পরের অংশটুকু বলা আছে অন 1 জানুয়ারি 2019, 2019-এর 1 জানুয়ারিতে দে এগ্রি, তারা সম্মত হলো। কারা সম্মত হলো? এ অ্যান্ড বি, ঠিক আছে। They agree to admit C, তারা সি কে অংশগ্রহণ করাচ্ছে, মানে সি কে অ্যাডমিট করাচ্ছে, প্রবেশ করাচ্ছে ব্যবসায় অ্যাজ এ পার্টনার, পার্টনার হিসেবে, অংশীদার হিসেবে সি কে ব্যবসায় গ্রহণ করছে for 1/4 share under the following condition, মানে 4 ভাগের 1 ভাগ শেয়ার দিবে তাকে। তাকে কি শর্তে ব্যবসায় নিয়ে আসতেছে? তাকে শর্তে নিয়ে আসতেছে যে 4 ভাগের 1 ভাগ তাকে কি দিবে? শেয়ার দিবে, মানে লাভ লস যেটা হবে সে 4 ভাগের 1 ভাগ পাবে। কে পাবে? সি পাবে। কারা দুজনে এটা সম্মত হলো? এই যে আগে যে পুরাতন যে অংশীদারগণ ছিল এ অ্যান্ড বি, তারা দুজনে সম্মতি দিল। আচ্ছা, কিসের শর্তে? আন্ডার the following condition, নিম্নের শর্তে। আচ্ছা, কি শর্ত? 1 নম্বর বলা আছে সি should bring টাকা 5 লক্ষ, সি কে 5 লক্ষ টাকা নিয়ে আসতে হবে, মানে সি 5 লক্ষ টাকা নিয়ে আসছে অ্যাজ এ ক্যাপিটাল, মূলধন স্বরূপ, অ্যান্ড টাকা 50,000 অ্যাজ প্রিমিয়াম ফর গুডউইল, এবং 50,000 টাকা নিয়ে আসছে প্রিমিয়াম ফর গুডউইল। তো এটা সহজে হয়তো বুঝলে, এটা হয়তো বুঝলে যে হ্যাঁ না সে মূলধন হিসেবে নিয়ে আসছে, তো এই জিনিসটা হয়তো তোমার কাছে একটু আননোন বা একটু খটকা লাগবে, তাই না? তো 5 লক্ষ টাকা সে মূলধন হিসেবে দিচ্ছে, বাট এই 50,000 টাকাটা কিসের জন্য দিচ্ছে? বলা আছে এখানে premium for goodwill. Premium for goodwill বিষয়টা কিরকম? এটা হচ্ছে সুনাম, যে এরা দুজন যে ব্যবসা করছে, দীর্ঘদিন ধরে ব্যবসা করে আসছে, অবশ্যই তাদের ব্যবসায় একটা সুনাম অর্জিত হয়েছে, তাই না? একটা ব্যবসা কিন্তু সঙ্গে সঙ্গে চালু করলে কিন্তু ক্রয় বিক্রয় কিন্তু সঙ্গে সঙ্গে হয় না, লাভ কিন্তু সঙ্গে সঙ্গে হয় না, দীর্ঘদিন ব্যবসা নার্চার করতে হয়, তারপরে যখন সুনাম হয়, কাস্টমার তৈরি হয়, কাস্টমার আসা যাওয়া হয়, তখন সেখানে আমাদের বিক্রয় বিষয়ে লাভ জেনারেট হয়, প্রফিট হয়। তো এরা দুজন এখন বলতেছে সি তোমাকে 5 লক্ষ টাকা তো মূলধন হিসেবে দিতেই হবে, আর আমরা যে দুইজন এতদিন পর্যন্ত ব্যবসা করছি, আমাদের ব্যবসা যে একটা সুনাম আছে, সে সুনাম বাবদ 50,000 টাকা দিতে হবে। বুঝতে পেরেছ আমার কথা?
জি স্যার।
তাহলে এই 50,000 টাকা তাহলে কি হবে? এই 50,000 টাকা এই দুইজন ভাগ করে নেবে।
সুনাম হিসাবে নিয়ে আসবে।
হ্যাঁ, সুনাম হিসাবে নিয়ে আসবে, সি নিয়ে আসবে, আর এই 50,000 টাকা এই দুজনকে আমরা ভাগ করে দিব, কারণ ওই 50,000 টাকা, হ্যাঁ হ্যাঁ, এ আর বি কে।
এ আর বি কে।
বুঝতে পেরেছ?
জি স্যার।
ওকে, তারপরে কিছু না, এই জিনিসটা আমাদের এখানে ইয়া। এখন দেখো 2 নম্বর বলা আছে, এটা এখানে একটু খেয়াল করবে, stock would be revalued, stock revalued হয়েছে, রিভ্যালুয়েট হবে কত টাকা? 4,80,000 টাকা, মানে স্টক মূল্যায়ন হবে 4,80,000 টাকা। স্টক যখন আমরা 31শে ডিসেম্বর ছিল, 31শে ডিসেম্বরে আমাদের ব্যালেন্স শিটে স্টকের মূল্য কত ছিল বাবা? 5 লক্ষ টাকা ছিল না?
5 লক্ষ টাকা।
হ্যাঁ, এখন বলছে যে স্টকের দাম হবে কত? 4,80,000 টাকা। তার মানে বিশ কমে গেল না বেড়ে গেল?
20,000 কমে গেল।
কমে গেল। হ্যাঁ, কমে গেলে এটা তুমি মাথায় রাখবে, কমে গেলে আমরা জাবেদা, এখানেও জাবেদা আছে, কমে গেলে আমরা রিভ্যালুয়েশন আমরা ডেবিট করব, ক্ষতি হলে রিভ্যালুয়েশন ডেবিট আর ওই সম্পদ ক্রেডিট। তাহলে এখানে আমাদের 2 নম্বরে স্টকের মূল্য কমে গেল 20,000 টাকা, স্টক ক্রেডিট হবে। আচ্ছা, 3 নম্বরে বলা আছে plant to be reduce to টাকা কত, 9,60,000 টাকা। প্লান্টের মূল্য কমে আসবে কতদূর পর্যন্ত কমে হবে, 9,60,000 টাকা পর্যন্ত। তাহলে প্লান্ট আমাদের আছে কত এখানে, আমাদের ব্যালেন্স শিটে প্লান্ট কত টাকা আছে দেখো, প্লান্ট আছে 10 লক্ষ টাকা। আর এখানে হয়েছে কি বলা আছে, plant to be reduce to টাকা 9,60,000। প্লান্টের মূল্য কমে কত টাকা হবে, 9,60,000 টাকা হবে। তাহলে এখানে 10 লক্ষ টাকা ছিল, এখন হচ্ছে কত, 9,60,000 টাকা। তার মানে কি মূল্য কমে যাচ্ছে, তাই না?